সুসম্পর্কের উপর ভিত্তি করে বাংলাদেশ ভারত কাজ করছে একসাথে, তবে সেই পথে বড় বাধা আস্থার সংকট। ভারতের রাজনীতিবিদ আর বিশ্লেষকরা বলছেন, দেশটির পক্ষ থেকে আস্থার কোনো সংকট নেই। বাংলাদেশের মানুষ চাইলেই সব বাধা কাটিয়ে এগিয়ে যাবে দুদেশ। উন্নয়নের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে হলে সেই সংকট কাটিয়ে উঠতে হবে সবার আগে। নয়াদিল্লি থেকে আমাদের সহকর্মী মহসিনুল হাকিমের রিপোর্ট, ছবি তুলেছেন খায়রুল বাশার দীপু।
শেখ হাসিনার ভারত সফর, নয়াদিল্লি যাকে বলছে হাইড্রোকার্বন পার্টনারশিপ। চার দিনের সফরের নানা কর্মসূচি, hasina মোদি বৈঠক আর দ্বিপাক্ষিক চুক্তি সমঝোতাগুলোর উপর নজর ছিল বিশ্ববাসীর। বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে সমঝোতা ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রতিবেশী দেশ অবশ্য বলছে এ নিয়ে ভুল বোঝার অবকাশ নেই। এই সমঝোতা দুই দেশের সম্পর্ককে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে।
বাংলাদেশ পাকিস্তানের সাথেও ডিফেন্স কোঅপারেশন করে। বাংলাদেশের অফিসাররা কিন্তু যায় পাকিস্তানে ট্রেনিং করতে, পাকিস্তানি অফিসাররাও আসে এনডিসিতে, আমি দেখেছি। চাইনিজরা তো আছেই, আপনাদের তো বেশিরভাগ জিনিসপত্র চায়নার। তো ইন্ডিয়ার সাথে করতে আপত্তিটা কি? india কি শত্রু?
সফরের আগে থেকেই হতাশা ছিল তিস্তা নিয়ে। চুক্তি হবে না, তবে কথা এগুবে এমন ধারণা ছিল সবার। এ বিষয়ে শুধু কেন্দ্রের আশ্বাস নিয়েই ফিরতে হয়েছে শেখ হাসিনাকে।
যে কাজটা আপনি করবেন তার মধ্যে সবারই সমর্থনও থাকা দরকার। সংবিধান অনেক কিছু দেয় আপনাকে, কিন্তু তা বলে সংবিধানকে শুধু রেখে মানুষকে ভুলে যাওয়া ওটাও উচিত নয়। আজকে যে না আছে কালকে হাও হতে পারে, কিন্তু তার জন্য পরিবেশ, দিন কাল তার জন্য অপেক্ষা করতে হবে।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর এই সফরকালে নয়াদিল্লির উষ্ণতা দেশটির ইতিবাচক মনোভাবেরই প্রকাশ। ভারতের রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এই সম্পর্ক আরও এগিয়ে যাবে সব বাধা অতিক্রম করে।
এখন তো সম্পর্ক এই লেভেলে যাওয়া উচিত যে বাংলাদেশি আর ইন্ডিয়ানদের এখন অন্য দেশে গিয়ে চাকরি করা চাকরি শুরু করা উচিত। কেন জানি এই বর্ডার নিয়ে বা এদিক ওদিক নিয়ে Bangladesh economy is doing absolutely brilliant. Next যেটা ভিশন হওয়া উচিত is a common economy, একটা লেভেলে করিডোর দিয়ে না, একটা বড় কমন ইকোনমি।
সব দিক থেকে ভারত এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্ক ভিন্ন মাত্রা পেয়েছে। তবে কিছু কিছু জায়গায় এই সম্পর্ক হোঁচট খাচ্ছে আস্থার সংকটের কারণে। ভারতীয় রাজনীতিক বিশ্লেষকরা বলছেন, সেই আস্থার সংকট কাটিয়ে উঠতে হবে খুব দ্রুততম সময়ের মধ্যে, তাহলেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে এই অঞ্চলের এই দুটি প্রতিবেশী দেশ। মহসিনুল হাকিম, যমুনা news, নয়াদিল্লি, ভারত।